আল্লাহুম্মা আমিন। এলাকাবাসী যে যে জায়গায় আছেন আপনারা যদি পারেন স্টেজে আসতে আসেন, যদি পারেন আসেন, নাহলে যে যে জায়গায় আসেন দোয়ায় শরীক হন। মা বোনেরা ঘরের কোণে দোয়ায় শরীক হয়ে যাবেন, মুসল্লায় বসে যাবেন। যারা চলে এসেছেন তারাও তো বসার জায়গা পাবেন না, সুতরাং আমরা মুখতাসার একটু মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের প্রতি রাগ হইও না, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জামালের আন্তরিকতার কোনো অভাব ছিল না। আল্লাহ তোমার রহমতের কারণে হয়তোবা আমাদের সাময়িক অসুবিধা হয়েছে, এই রহমত আল্লাহ অনেকের জন্য উপকার হতেও তো পারে। আল্লাহ তুমি তো সব কিছু জানো, তুমি সবার মনের আশা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, এই প্রোগ্রামটাকে নাজাতের জরিয়া বানায়া দাও। এই মসজিদের যত অসম্পূর্ণ কাজ আছে সম্পূর্ণ করে দাও। আল্লাহ এখানে খানকার জায়গা দিয়েছে, জায়গায় আল্লাহ একটা ভবন বানায়া দাও। তুমি সব পারো, তোমার রহমতের খাজানা খুলে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জালা আখিরা কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।